আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, পার্ট 2। আমার বোনের, এই ছোট্ট বোনটার এর আজকে engagement. এর পার্ট 1 ভিডিও যদি দেখে না থাকেন অবশ্যই গিয়ে দেখে নিন, আমি কালকে আপলোড করেছি। বোনটার engagement এর যে প্রস্তুতি চলছে সেগুলো সব দেখিয়েছি আপনাদের। আর তার মধ্যেই ছোট্টখাট্ট উপরে যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে তার ভিডিও ফুটেজটাও একটু আপনাদেরকে শেয়ার করলাম। engagement এর দিন বলুন আর বিয়ের দিনই বলুন, আব্বু আম্মুর যে কতটা কষ্ট হয় একটা মেয়েকে অন্যজনের জন্য লিখে দেওয়া বা অন্যজনের হাতে তুলে দেওয়া, সেই কষ্টটা প্রতিটা বাপ মাই বোঝে, আর যাদের বিয়ে হয়ে গেছে সেই সব মেয়েরাই বোঝে, আর আমিও বুঝি। এই কষ্টটা খুবই কষ্টকর। সারা জীবন তাকে ছোট্ট থেকে বড় করে তুলে তাকে একটা অন্য ছেলের হাতে তুলে দেওয়া, এটা একটা খুবই কষ্টের বিষয়। আজ আমার বোনের engagement এর সাথে সাথে রেজিস্ট্রি বিয়ে এবং কলমা বিয়ে সেটাও কমপ্লিট হয়ে যাবে। আর বিদায় অনুষ্ঠান, রিসেপশান এগুলো এখন কিছু হবে না, যেহেতু বোন আমার ওর সামনে এক্সাম আছে, এক্সাম দিয়ে তারপর হবে। তো এখানে দেখুন anhaর পাপাকে নিয়ে ওইদিকে বসেছে ছেলেরা, আর আমরা এদিকে মেয়েরা সবাই বসেছি খেতে। তো ওনার সাথে একটু মস্তি মজা করছি আমি। ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো লস্যি, চেস করো, চেস।
বাবার কাছে যাব।
না, একদম না, এখানে বসে থাকো
আমি কখন
না। খাওয়া দাওয়ার পর্ব তো শুরুই হয়ে গেছে বন্ধুরা। প্রথমেই কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস হিসাবে লস্যি দিয়েছিল, তারপর লেগ পিসের একটা করে, তারপর ডিমের চপ যেটা কাসুন্দি দিয়ে খুব টেস্ট লেগেছিলো। তারপর এখানে পরোটার সাথে মাংস কষা দিয়েছিল, এটা বিফ মাংস কষা ছিল। তারপর চালের আটা রুটির সাথে সাদা করে চিকেনের রেজালা ছিল, আর চিকেনের পিসটা এত নরম তুলতুলে ছিল। তারপর জালি পরোটার সাথে মাটন কিমা ছিল। প্রতিটা রান্নাই বন্ধুরা অতি দারুণ হয়েছিল, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আর এখানে দেখুন anha বেরিয়ে পড়েছে, ও আর থাকবে না আমার সাথে সিটে বসে, ও এখন পাপার সাথে ওখানে এনজয় করবে, এদিক ওদিক ঘুরবে। ওর খাওয়া হিসেবে ওই লস্যিটাই শুধু খেয়েছে। তারপর এখানে দেখুন মিষ্টি চলে এসেছে, এখানে এই মিষ্টিটা খুব টেস্টফুল ছিল, প্রতিটা খাবারই আল্লাহর রহমতে খুবই টেস্টফুল হয়েছিল।
পাপাকে দেখ ওখানে ও নেমে পড়েছে। আর এই সন্দেশটা বন্ধুরা নাকি সবচেয়ে মজাদার হয়েছিল, কিন্তু আমি এই সন্দেশটা খাইনি, মানে একটুও পেটে জায়গা ছিল না বলে আমি নিতে পারিনি। তারপর দেখুন আরেকটা সন্দেশ এসেছিলো, দিয়ে আম্মু বললো একটা নে, নিয়ে খা, দিয়ে তারপর একটা নিয়েছিলাম। তারপর দেখুন এটাকে কমলা ভোগ বলে মনে হয় হয়তো, মানে অরেঞ্জ কালার যে মিষ্টিগুলো হয় সেই মিষ্টি ছিল। আমি বেশি মিষ্টি খেতে ভালোবাসি না বলে বেশি মিষ্টি আমি নিচ্ছিলাম না, ওই দুটো মিষ্টিই খেয়েছিলাম। তারপর দেখুন জিরু পানি এসে গেছে। তারপর anhaর সবচেয়ে ফেভারিট, মানে লাস্টের এই দুটো ছিল anhaর সবচেয়ে ফেভারিট, যেটা ছিল কোল্ড ড্রিঙ্কস, আর তারপরে ছিল আইসক্রিম। ওই দুটো ওর খুব ভালো লেগেছে, ওই দুটো দিয়েছে বলে। এই দেখুন আইসক্রিম চলে এলো। আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা ছিল বিকেলবেলায়, ছেলেপক্ষরা বিকেলবেলা মানে সন্ধেবেলা থেকে এসেছিলো, তাই জন্য আমাদের খাওয়া দাওয়াটা নাস্তার ওপর ছিল। কিন্তু খাও,
যে আপনার বিয়ে পড়াবেন বারবার। এটা মেয়ে নাকি? হ্যাঁ, সেটার নাম কি?
শেখ আনিসুল রহমান,
বাপের নাম
শেখ শামসুজ্জামান।
শেখ শামসুজ্জামান,
বাঁকড়া খানপাড়া নিবাসী। আর আপনাদের দেড়মোহর
ও, বাঁকড়া খানপাড়া নিবাসী।
দেনমোহর ৫,০০০ টাকা দিন।
দেড়মোহর ৫,০০০ টাকা।
হ্যাঁ, বাঁকড়া খানপাড়া নিবাসী শেখ আনিসুর রহমান, পিতা হচ্ছে শামসুর শেখ।
শেখ শামসুজ্জামান।
হ্যাঁ, ছেলে শুনলেই হবে।
হাত মেলা এসে গেল, আমার দলে এসে গেছে, আমার দলে এসে গেল, আমাদের দলে। মালা। হ্যাঁ
পানি দিল,
মাই
পানি দিল।
তুলনে গো, অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, বরের ওখান থেকেও কবুল বলা হয়ে যাবার পর সব নিয়মকানুন কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখুন খেজুর দেওয়া হচ্ছে। আমাদের বিয়ের পর এই খেজুরটা দেওয়া হয়, মানে বিয়ে পড়ানো পড়ার পর সেই খেজুরটাই সবার হাতে হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমরা প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছি, তাও লাস্ট একটু আর একটু মানে শরীরে শক্তি নিয়ে যে বসে আছি। চিনতে পারছে যে আন্টির গেট আপটা যে খুব সুন্দর হয়েছে। বিয়ে পড়ানো এবং রেজিস্ট্রি বিয়ে তো হয়ে গেছে। এবার রাইনাকে নিয়ে আমরা উপরে চলে গেলাম। ওখানে সবাই ওর শ্বশুরবাড়ির লোকজনেরা বসে আছে, ওর জন্য ওয়েট করছে ওকে করে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর সবাই ভালো থাকবেন।